রেশন দুর্নীতি মামলায় ইতিমধ্যে খাদ্য সরবরাহ মন্ত্রী প্রাক্তন মন্ত্রী জেলে আছে সেই সূত্র ধরে তদন্ত এগিয়ে যাচ্ছে সেই জন্য এডি আজকে সন্দেশকালীতে এক তৃণমূলের নেতার বাড়িতে রেড করতে গিয়েছিল তদন্ত করতে গিয়েছিল আমার অনুরোধ আমি শেখ শাহজাহান বলছি সিবিআই ইডি নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই এটা একটা ষড়যন্ত্র রাজনৈতিক ষড়যন্ত্র ভয় পাওয়ার কিছু নেই আমার মতো শেখ শাহজাহান হাজারো হাজারো শেখ শাহজাহান আছে অতএব ওরা যে ষড়যন্ত্রকারী চক্রান্তকারী চক্রান্ত করছে এটা যে মিথ্যে ভাউতাবাজি সেটা প্রমাণ হবে একটু সময় লাগবে এই ষড়যন্ত্রকারীরা এরা একদিন নিপাত যাবে এটা সেই আস্থা ভরসা রাখুন সেই সময় সেই নেতা নেতার অঙ্গুলি এলো কিছু মানুষ যেভাবে ইডির কর্তাদেরকে ঘিরে ধরে এবং সিআরপিএফ এর জওয়ানদেরকে ঘিরে ধরে তাদের সাথে যে আচরণ করলো তাদের মাথা ফাটালো কোনোভাবে এটা কাঙ্ক্ষিত নয় এর জবাব দিতে হবে বাংলার তো দিতে হবে এবং দেশের আইন বিচার ব্যবস্থা হচ্ছে দিতে হবে কাদের নেতৃত্ব হচ্ছে পঞ্চায়েত নির্বাচনে এই সহকাত মোল্লা সাহেবরা এই সাজান মতো লোকেদের কাছ থেকে যা যুক্ত হয়ে অস্ত্র শস্ত্র অবৈধ নিয়ে এসে ভাঙর যেখানে যেখানে সন্ত্রাস চালিয়েছে এর মূল হোতায় হচ্ছে এরা এদেরকে চিহ্নিত করা দরকার এদের আইনত ব্যবস্থা গ্রহণ করা দরকার এরা তদন্তে ডিস্টার্ব করছে এদের অত ভয়ভীতি কিসের যদি এরা নিষ্পাপ হয় যদি এরা নির্দোষ হয় তদন্তদদেরকে সহযোগিতা করতে পারে তো উল্টে কি করছে মানুষকে লেলিয়ে দিচ্ছে লেলিয়ে দিয়ে এদের উপর আক্রমণ চালাচ্ছে আমি ধন্যবাদ জানাব ইডি কর্তাদেরকে এবং সিআরপিএফ এর যারা ওখানে জওয়ান ছিলেন তারা অবশ্য আমি ভিডিও দেখছিলাম অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে জিনিসটাকে হ্যান্ডেল করেছে তারা কোনো অঘটন ঘটতে দেয়নি তাদের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে হচ্ছে কুল ব্র্যান্ডে ওখান থেকে মাইন্ড এখন থেকে তারা বেরিয়ে আসতে পেরেছে তবে একটা কথা তার সাথে সাথে যেভাবে সংবাদ মাধ্যম আক্রমণের শিকার হলো কারা আক্রমণ করলো যারা ইডি অফিসারদেরকে এবং জওয়ানদেরকে আক্রমণ করেছে তারাই সংবাদ মাধ্যমকে আক্রমণ করলো এটা মোটেও মেনে নেওয়া যায় না আজকে দেশের গণমাধ্যম যদি আক্রান্ত হয়ে যায় দেশের গণতন্ত্র কিভাবে সুরক্ষিত থাকবে পরিশেষে বলবো আমি সংখ্যালঘু সমাজের মানুষের কাছে আমি একটা বার্তা দিতে চাই আপনার সজাগ সতর্ক হন এই শকাত মোল্লা এই শাহজাহান মূল শেখদের বা এদের মতো নেতাদের থেকে আপনি সজাগ থাকুন এরা মানুষকে খেপিয়ে দিয়ে বিপদের দিকে ঠেলে দিচ্ছে শীতল কুচিতে দেখুন কিভাবে মানুষকে খাপিয়ে বিপদের দিকে ঠেলে দিয়েছিল আজও সেই পরিবারগুলো বিচার পেল না তো এক্ষেত্রেও মানুষকে খাপিয়ে যেভাবে বিপদের দিকে ঠেলে দিচ্ছে এতে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে বিচার ব্যবস্থার প্রতি আস্থা ভরসা রাখুন কেউ অন্যায় করলে ছাড় পাবে না আর কাউকে অন্যায় করে বেশি দিন আটকে রাখতে পারবে না তাই সংখ্যালঘু সমাজের মানুষকে আহ্বান করব এই সকাত মোল্লাই সাজান শেখদের মতো যারা আছেন এদের সাথে আপনারা পা দেবেন না আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বিগত দিনের কর্মকাণ্ডগুলোকে দেখে একটু শিক্ষা নিন শীতলকুছির কাণ্ডটাকে দেখে শিক্ষা নিন এই আজকে বড় দুর্ঘটনা ঘট ঘটে গেলে কারা ক্ষতিগ্রস্ত হতো গ্রাসরুট লেভেলে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যেত তাই অনুরোধ করছি এদের ফাঁকে আপনারা বিচার ব্যবস্থাকে প্রভাবিত করবেন না বরঞ্চ বিচার ব্যবস্থাকে আরও সহযোগিতা করুন তদন্ত প্রতিকে আরও সহযোগিতা করুন যারা আজকে অন্যায় করেছে তাদেরকে চিহ্নিত করে যাতে জেলে রাখা যায় তার জন্য বিচার ব্যবস্থা যারা আধিকারিকরা আছেন প্রত্যেকের কাছে আমি অনুরোধ করছি আর যে শাহজাহান সাহেবের কথা এখন চর্চা হচ্ছে কয়েক বছর পূর্বে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে এই শেখ সেখান থেকে এক প্রকার অপমান করে ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী একটাও শব্দ খরচ যেই যে সাজানসেকে আমরা ভুলে যাচ্ছি না দু হাজার সম্ভবত দু হাজার পনেরো সালে একটা নতুন বাস্তুট যেটা হয়েছিল এই সাজান শেখ সেটাকে সম্ভবত বন্ধ করে দিয়েছিল মুখ্যমন্ত্রী উষ্মা প্রকাশ করেছিলেন কে এই সাজান বলে তিনি বলেছিলেন কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়নি অ্যাকচুয়ালি এদেরকে দিয়ে যত অবৈধ ব্যবসা বাণিজ্য অবৈধভাবে মানুষের উপরে আক্রমণ ভোট লুট এদের দ্বারাই হয় এরা শাসকের ছত্রছায় লালিত পালিত ছত্রছায় থাকে বলে আজকে একটা বড় নিজেকে বড় হিসেবে প্রমাণিত করার চেষ্টা করছে এর জন্য রাজ্য সরকারকে ড্রাইভার নিতে হবে রাজ্যের আইন শৃঙ্খলা কোথায় আমাদের রাজ্যের আজকে মাথা হেঁট হয়ে যাচ্ছে গিতগকার জানাই নিন্দা জানাই এই ধরনের ঘটনা আগামী দিনে ঘটবে না এই আশাও আমি রাখি